শুভ সকাল উত্তরবঙ্গ। সাইকেলে বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের আজকে আমি চলে আসছি চিলমারী উপজেলা, যেটা আমার সত্তরতম উপজেলা ভ্রমণ। এবং আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো আমার প্রথম দিনের অভিজ্ঞতা চিলমারী ভ্রমণ। এখন আমি চলে আসছি শাখা হাতি চরে এবং আজকে এই শাখা হাতি চরে রাত্রি যাপন করা হবে। তবে আজকে আপনাদেরকে ভিডিও দেখাবো আমি চিলমারী সদর উপজেলার টুকটাক। আগামীকালকে আমি ঘোড়া গাড়িতে আসি। আপনারা যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন এবং কমেন্ট করতে পারেন, তাহলে আমার উৎসাহ আসলে দ্বিগুণ হয়ে যাবে। আর যদি আপনারা আমার ভ্রমণকে সাপোর্ট করতে চান তাহলে আমার এই টি শার্ট আছে, Mr Traveller আউটডোর থেকে আমার টি শার্ট সংগ্রহ করতে পারেন। আমি মূলত এই টি শার্ট দিয়েই আমার ভ্রমণের সকল খরচগুলো মেনটেন করে থাকি। সো চলেন ভিডিও শুরু করা যাক চিলমারীর প্রথম দিনের অভিজ্ঞতা নিয়ে।
গতকালকে রাত্রে এইখানে আমি রাত্রি যাপন করছিলাম।
বালাবাড়ি রেল স্টেশন চলে আসছি রমনা বাজার, চিলমারী ফেরিঘাট বন্দর, উত্তরাঞ্চলের একমাত্র ভাসমান তেলের ডিপো ছিল। কি ভ্রমণের গন্তব্যে যাওয়ার চেয়ে এই যে মানুষের সাথে যে মিশে যে গল্প করে যে আনন্দ পাওয়া যায়, এটাই আমার কাছে ভ্রমণ।
আমি এক কথা আমি ঘুরতে যাবো।
আমরা যাইতেছি একটা চর ভ্রমণ করতে যাইতেছি। সো এইভাবেই হইতেছে আমি ইনফরমেশন কালেক্ট করি এবং ঘোরাফেরা করার চেষ্টা করি। যার পিঠে চড়ে আসলাম তার thank you দেওয়া হলো না, thank you. Meet সুলতান <laughs> রে সুলতান। আমি আসলে এমন একটা জায়গায় আসছি, এখানে থাকা জায়গার কোনো ব্যবস্থা নাই এবং ভাইকে একটু ভাইয়ের সাথে আমি গল্প করতেছিলাম। লোভ আসলে খুব খারাপ একটা জিনিস, বুঝতে পারছেন? ভাবছিলাম যে আসলে আজকে কম ভিডিও করব।
আসসালামু আলাইকুম, শুভ সকাল ফ্রম চিলমারী। আজকে হইতেছে আপনার বারোই নভেম্বর। আজকে আমার সত্তরতম উপজেলা ভ্রমণ এবং গতকালকে রাত্রে এইখানে আমি রাত্রি যাপন করছিলাম, হ্যাঁ বারান্দায়। তো এখানে একটা এতিমখানা ছিল, সো ওইখানে থাকতে চাইছিলাম, বাট তারা আসলে পারমিশন দেয় নাই এবং এখানে দিছে। সো আমার তো কোনো সমস্যা নাই। সো এইখানে ছিলাম আমি এবং পাশে মানে ভোর থেকে যখন আজান দেওয়ার পর থেকেই আপনার কানে অনেক শ্রুতিমধুর শব্দ ভেসে আসতেছে। সেটা হচ্ছে আপনার এইখানে পাশে হইতেছে আপনার চাতাল, ওরা ধান মাড়াই করতেছে হাতের সাহায্যে। আর এখন বাজে সকাল সাতটা বাজে না এখনো। আমি ব্যাগপত্র গোছাই ফেলাবো অলরেডি। সাইকেল ভাইয়ারা ভিতরে রেখে দিয়েছিল এবং সেই জন্য ড্রোনটাও ব্যাগের ভিতরে ছিল, তো সেই জন্য ড্রোনের ফুটেজগুলো প্রসেস করতে পারি নাই। এখন আসলে প্রসেস করে ফেলাইছি। সো এই ভিডিওটা আজকে অথবা কালকের ভিতরেই ইউটিউবে আপলোড হয়ে যাবে। সো আপনারা যারা আমার ইউটিউব ভিডিও দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে কমেন্ট করে জানতে পারেন, তাতে আমি বুঝতে পারি যে আপনি এই ভিডিও দেখছেন।
ওকে, আসসালামু আলাইকুম, ভালো দেখেন সবাই। বালাবাড়ি হাট আর স্টেশন কোন দিকে? স্টেশনটা এদিকে না, এপাশে এপাশে। ওকে ঠিক আছে, আসসালামু আলাইকুম, আসি।
সাইকেল এমনি স্টার্ট ধরে না। এখানে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন হচ্ছে বন্দরের দিকে রওনা করবো আর কি, স্টেশনে যাবো আর কি। এখানে রংপুরের শেষ মাথা নাকি। গতকালকে আমি যেখানে ছিলাম তার ঠিক পাশে হইতেছে আপনার বালাবাড়ি রেল স্টেশন। এটাও একটা স্টেশন ভাবতে পারেন, এখানেও মানুষজন আসে এবং এখানেও ট্রেন থামে। অ্যাকর্ডিং টু উইকিপিডিয়া এখানে লেখা আছে উনিশশো সাতষট্টি সাল, হ্যাঁ, স্থাপিত করা হয় এটা। এবং হচ্ছে চিলাহাট মানে রমনা বাজারটা একদম সেম। রমনা বাজারের যে মেইন স্টেশনটা ছিল সেটা হচ্ছে আপনার নদী গর্ভে বিলীন হয়ে যায়। গন্তব্যস্থল তিস্তা, তিস্তা পর্যন্ত যায়। হ্যাঁ, ওকে, টাইম কয়টা পর্যন্ত? সাড়ে সাতটা বিশে তিস্তা যেটা আছে। ও, দুইটা ট্রেন এখানে, পার্বতীপুর আর হচ্ছে তিস্তা। যাইতে যাইতে একটা গল্প শোনাই আপনাদের, চিলমারির নাম কি করণ কিভাবে হইলো। চিলমারি মূলত একটা সময় আসলে বালুর রাজ্য এটা। সো এখানে প্রচুর চীনাবাদাম হইতো। সো ওই চীনাবাদামের চীনা, ঠিক আছে, ওই চীনা কালক্রমে চলে আসছে চিল, চিলমারিতে রূপান্তরিত হয়েছে। এবং আরেকটা মত খুবই কাছাকাছি যায়, সেটা হচ্ছে এখানে প্রচুর চিল থাকতো এবং এই চিলগুলোকে চিলগুলা মানুষকে খুব ডিস্টার্ব করতো। সো একটা সময় এখানে মানুষজন এই চিল মারার উদ্যোগ নেয় এবং একসাথে মিছিলের মতো হয়ে যায়। তখন কে যেন জিজ্ঞেস করে যে কই যাইতেছ, সবাই স্লোগান দিয়ে বলতেছে চিলমারি চিলমারি। সো এইভাবে আসলে এই চিলমারির নাম হয়। এবং আরো একটা মতবাদ আছে, ধারণা করা হয় আর কি মূলত এইগুলা, এইটা নাকি একটা tourist spot. Nafi fast food and fuchka, fuchka house. এই ফুচকা হাউস নাকি একটা টুরিস্ট স্পট। গতকালকে আমি সার্চ দিয়ে পাইলাম আর কি, এটা ফুচকা হাউস। সব বুদ্ধি বলে চায় না গে, আমগো বুদ্ধি বলে চুরি করা শুধু।
আপনি কয় হাজার দিয়ে জিনিস কিনছেন?
এটা দুই হাজার, দুই হাজার। হুম, পেলেন।
একবারে প্লেন কিনে না, প্লেন ওই ঢাকা।
তোমার তোমার জন্য একশো টাকা যদি নিতে চাও,
আমি না নাই,
একশো টাকা তোমার জন্য নিবা, একশো টাকা নিবা? হ্যাঁ,
আমি নিয়ে কি করবো?
কি করবা?
না, আমি কিছু করতে পারবো না। বিসমিল্লাহ।
চিলমারির মেইন রোডগুলো ভালো আছে, সাবমার্সিবল রোড, সাবমার্সিবল না কি বলে, সাবমার্সিবল রোড। চলে আসছে রমনা বাজার স্টেশন। সোনার খাটে ঘুমা আসে না। চলে আসছি রমনা বাজার। ঢাকার রমনা নাম শুনলেই চলে আসে সেই রমনা পার্ক। আর আজকে চলে আসছি রমনা বাজারে। ভাই এটা তো হচ্ছে আপনার চিলমারী ফেরিঘাট বন্দর। ভাই এখানে একটা ই ছিল না ভাই, ওই যে তেল তেল মানে ডিপো ছিল না, ভাসমান তেলের ডিপো, এটা কি আছে এখনো ভাই? এটা এটা মানে সিস্টেমটা কি ছিল আসলে?
ও তেল এনে কি রিজার্ভ করে রাখতো ওই যে মানে ভাসমান? এখানে একসময় উত্তরাঞ্চলের একমাত্র ভাসমান তেলের ডিপো ছিল এই বন্দরে। গরম গরম সিঙ্গারা দেখলাম ভাসতেছে, সেজন্য খাওয়ার জন্য বসে গেলাম। ভাইয়া এদিকে চর আছে না, মানে চর নামটা কি?
বিভিন্ন গাছ আছে, এই যেমন তেলিপাড়া সামনে, এবার শাখা হাতি আছে, হ্যাঁ, তারপরে বড় চর।
তেলিপাড়া, শাখা হাতি। মামা কি করো? চিলমারী।
কুড়িগ্রাম চিলমারী, কুড়িগ্রাম চিলমারী মামা।
হুম। আর মনে করেন যে আপনার কোথাও কোনো ইনফরমেশন পাচ্ছেন না আপনি, আপনি কি করবেন? চায়ের দোকানে বসেন, এরকম লোকালয়ে বসেন, মানে মানে কি বলে, মানে মসজিদে বসেন, গল্প করেন, ইনফরমেশন নেন, যান ঘুরেন। এগুলো গুগলে নাই। <laughs> জি জি জি
পাশাপাশি আর একটা বিষয় হলো যে অর্থনৈতিক, সেটা তো আহামরি দরকারও নাই। আমরা যেহেতু শিক্ষিত মানুষ, আমরা সবই বুঝি।
জি জি, তা তো আপনার ডেফিনেটলি।
পরে যে কুয়েতে গেল, কুয়েতে যাওয়ার পরে পাঁচ বছর ছিল,
কুয়েতে ওই মিশনে গেছিল। আচ্ছা,
পাঁচ বছর পরে বললাম যে তুমি যেখানে ইচ্ছে ঘোরো, গোটা ইউরোপ
তো এখন কি জব কোয়েট করছে?
এখন দেশে ফিরছে,
আচ্ছা আচ্ছা
পদোন্নতিতে মেজর হয়েছে এখন।
আচ্ছা। আসলে আসলে গ্রামগঞ্জ ঘুরতে আসলে একটা দারুণ জিনিস কি, ভ্রমণের গন্তব্যে যাওয়ার চেয়ে এই যে মানুষের সাথে যে মিশে যে গল্প করে যে আনন্দ পাওয়া যায়, এটাই আমার কাছে ভ্রমণ। আপনারা আপনাদের হয়তো দর্শনীয় স্থান খুব কম দেখাই আমি, বাট এই যে লোকালদের সাথে যে ইন্টারাকশনগুলো আমি করি, মানে আঙ্কেলের সাথে গল্প করতেছি না হইলেও পঁচিশ থেকে তিরিশ মিনিটের কাছাকাছি হয়ে গেছে। এবং আঙ্কেল হইতেছে একটা অধ্যক্ষ ছিল ওই আপনার রৌমারী যে সরকারি কলেজটা আছে না আঙ্কেল, ভালো লাগতেছে আর কি। অনেক ইতিহাস আমি আমি জানতাম না, জানাইলো এখানের। হ্যাঁ, তো অনেক খোঁজ গল্প হইলো এবং এখানে অনেক লোকজন আসলে আমার সাইকেলটা হইতেছে এমন একটা জিনিস, মনে হইতেছে আপনার চিড়িয়াখানার যে একটা মনে করেন যে যন্ত্র আর কি, এরা আসলেই সবাই এসে ভিড় করে, ভালো লাগে এটা। আমি মানে তারা কৌতূহল নিয়ে দেখে, আমিও কৌতূহল নিয়ে তাদের দেখি যে তারা মানে কতটা মানে কৌতূহল <laughs> প্রকাশ করতেছে। আমরা এখন একটা চরে যাব সাথে। এ ভাই তোমার নাম জানি কি ভাই? তানবীর। ওই দুই জায়গায় বাংলাদেশ, দুই জায়গায় বাংলাদেশ। তানবীর আস চলে আসছে চৌষট্টি জেলা ভ্রমণে, আজকে কুড়িগ্রাম ভ্রমণ করবে। তো আমার সাথে দু এক ঘন্টা থাকবে আর কি। ওরা আজকে চরেটে যাইতেছি, ভ্রমণ শিখাইতেছি চরে, মজা করলাম আর কি। বর্ষার মৌসুম এই পাট দিয়ে ভালোই লাগে। যাইতেই আছি যাইতেই আছি রে, কত দূর আর যাবো।
আমরা খেয়া খুঁজতেছি, আমরা একটা চরে যাব, আমরা নাম না জানা এক চরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ কি আমি হইতেছে আমি প্ল্যান করে কোনো কিছু করতে পারি না। করিয়া আমরা নাম না জানা এক চর, নাম জানি, এখন আমরা একটা এসে যাব। ও সাইড দিয়ে আসলাম আর কি। এখন আমরা লোকাল নৌকায় আমরা চলে যাব।
মানে আম্মু আমার রাইডে বের হওয়ার কয়েকদিন আগে প্রতিনিয়ত, তুই বিয়ে করবি না ঘুরতে যাবি? আমি এক কথা, আমি ঘুরতে যাবো।
আচ্ছা, let me introduce one more পাগল here in Kurigram, Tanvir Sikdar. হ্যাঁ, সে যে পাগলামি করছে এই চৌষট্টি জেলা রাইডে বের হওয়ার জন্য, সো সেটা একটু আমি আপনাদের সাথে না শেয়ার করে আসলে পারতেছি না।
আমার চৌষট্টি জেলা মারার ইচ্ছাটা অনেক এক থেকে ছিল, তো ওরকম সাহস ছিল না যে চৌষট্টি জেলা বেরোমো কি আসে বিষয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো অনেকে বেরোয়েছে দেখলাম, পরে এক বড় বাড়ি থেকে শুনলাম যে উনি বের হয়েছে, ওনার এক্সপিরিয়েন্সটা একটু শুনলাম, শোনার পরে যে নিজের প্রতি একটা আগ্রহ বাড়লো।
হ্যাঁ
তো এমনি আকিক বের দেখি, আমি আকিক বের সবগুলা ভিডিও দেখি, উনি মনে করেন বান্দরবন যায় পুরো কাইন্দে দিয়েছে চৌষট্টি জেলা শেষ করে, আমি তো পুরো ফিদা।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন আমার কাছে ওরকম মনে হচ্ছে।
হ্যাঁ
তা যদিও আচ্ছা, এরপরে আমি জাহিদুর নগদে ফোন দিলাম যে ভাই আমার চৌষট্টি জেলা মারার ইচ্ছা ছিল, এখন কি করেন করেন, আমার তো ওরকম ভাবে আর্থিক অবস্থা ওরকম নাই, কিবা কি বের হওয়া যায়।
হুম, তোমার কাছে কি প্ল্যান এখন?
টার্গেট প্রথমে ছিল তিরিশ দিন, তো এখন দেখতেছি যে আমি যদি তিরিশ দিনে শেষ করি তারপর আমার জানুয়ারি মাসটা শেষ হয়ে যেতে, জানুয়ারি মাসে
আচ্ছা, মূল পয়েন্টটা এই জায়গায় না, মূল পয়েন্টটা অন্য জায়গায়।
পরে যাইতে মানে প্যান্ট টি শার্ট হইতে একদম এভরিথিং সব ম্যানেজ করে দিচ্ছে।
Thank you Zahid ভাই।
এরপরে ও আবার দাদা মারা যাওয়ার পরে আমার বিয়ে ঠিক হয়। আর বিয়ে ঠিক হয় বলতে মেয়ে দেখতে গেছিলাম, দেখার পরে এখন ঠিক হবে হয়ে যাবে সেম এই পর্যায়ে।
আচ্ছা আচ্ছা
পরে আমি আমারও গেলাম, আমি চৌষট্টি মারুম যেমনে হোক, এটা আমার স্বপ্ন, কারণ বিয়ের পরে চৌষট্টি মারা অসম্ভব, কারণ ফ্যামিলির একটা চাপ থাকে, সাংসারিক একটা চাপ থাকে। তখন দেখা গেছে আমি ইনকাম তো করবো না, বরং আমার খরচ, ওই এক দেড় মাস ইনকাম তো করবো না, বরং আমার খরচ। ওই বিধে আমি বিয়েটা ক্যান্সেল করে নগদে ঢাকা আসি। এই ঢাকা আসার পরে হাতটা অ্যাক্সিডেন্ট হয়, তারপর অনেকদিন ওয়েট করতে হয়, ওয়েট করার পরে অবশেষে যাই দিয়ে আমার সবকিছু ম্যানেজ করে আজকে তিন দিন হলো বের হয়েছে। যদি এখন রাইড ক্যান্সেল করি, এই রাইডটা আমি কখনো আর পাবো না, কিংবা এটা সুযোগটা পাবো না। কিন্তু বিয়ে হেন না করলে আল্লাহ কপালে বিয়ে রাখলে একদিন একদিন হবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তানভীরের জন্য শুভকামনা এবং অনেক অনেক ধন্যবাদ আলামিন এবং জাহিদ ভাইকে, যারা আসলে তার স্বপ্ন বুনতে একটু হইলেও সাহায্য করছে। এবং সাইকেলের সুবিধা, হ্যাঁ পার করে নিয়ে যাবো। ই আছে তো না?
আমরা যাইতেছি একটা চর ভ্রমণ করতে যাইতেছি, সেই চরের নাম হইতেছে আপনার চর হাতি। চর হাতি না, চর হাতি না,
না, শাখা হাতি।
আল্লাহ আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, আমরা এখন যাইতেছি শাখা হাতি ভ্রমণ করতে। আচ্ছা, ওই যে আপনার চরে যারা থাকে এদেরকে কি জানি কি বলে? চড়ুয়া, চড়ুয়া, চড়ুয়া।
চড়ুয়া বলে, চড়ুয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই হইতেছে অবস্থা। এখান থেকে যাইতে সময় লাগবে কত? কত সময় লাগবে? চল্লিশ মিনিট, তিরিশ চল্লিশ মিনিট, চল্লিশ টাকা।
তিরিশ চল্লিশ মিনিট লাগে।
আর এটা এটা তো মনে হয় আপনার সারাদিন যাইতে পারবো।
সারাদিন যাইতে পারবেন, যে মনে করেন এখন গেলেন আসবেন শেষ।
শেষ, তো যাবো আর তো শেষ।
হ্যাঁ,
যদি কালকে আসে আবার,
কালকে টাকা দিতে হবে চল্লিশ।
এটা ইন্টারেস্টিং জিনিস। আমি চল্লিশ টাকা দিয়ে মানে ও একবারই নিয়ে নেয় যাওয়া আসার টাকা, আপনি না আসলে মাইনাস। এখন বাজে প্রায় দুইটা সামথিং বাজে। আমার চিন্তা ভাবনা আছে আজকেই আপনার এই চরে থেকে যাওয়ার। দেখা যাক আজকে তাঁবু বাস করবো। আমি যেখানে আসছি, যে চরে আসছি, শাখাহাতি চরে, এখানে কোথাও যাই না যে আমি আসলে কোথায় যাব আসলে, সেইভাবে কীভাবে ইনফরমেশন কালেক্ট করা দেখি। চাচা একটা ডাক দে না, এক ভাই আসতেছে, বাইক আসতে আসতে শুনবো যে আসলে কোথায় যাওয়া টাওয়া যায় আর কি, জানি না আসলে কোথায় যাওয়া যায়। সো এটা হইতেছে ডিসকভার করি আমি আসলে প্লেস। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? এই যে এই এদিক দিয়ে তো কেউ আসে না ঘুরতে মুরতে, সো মানে এইদিকে একেবারে প্রত্যন্ত গ্রামগুলা যেখানে আসলে মানুষজন খুবই কম যায় এবং শস্য আছে, মানে হচ্ছে ক্ষেত খামার আছে, মানে কোন কোন সাইডগুলো ভাই?
এদিক যেতে হবে।
মানে এই দিকটা এইদিকে ভাই?
এই রাস্তা না, এই সামনের দিকে গেলে আরেকটা রাস্তা পাবেন।
হ্যাঁ আচ্ছা, এদিকে ভাই একটু যে সৌন্দর্য বলতে মানে যেটা বুঝি আর কি, মানুষজন ঘুরতে আসলে যেটা হয়, কেউ আছে এদিকে?
মানে সেম এরকম, মানে সামনে গেলে বুঝছি, ওই যে কলা গাছ দেওয়া যায় না, ওটা একটা রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওদিকে।
আপনি ওদিক দিয়ে যান, ওদিক দিয়ে গেলে ওই সাইডে যা আছে সব সুন্দর।
Thank you, thank you ভাই, আসসালামু আলাইকুম। নাম কি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ নুরুজ্জামান।
নুরুজ্জামান ভাই, অনেক অনেক ধন্যবাদ। সো এইভাবেই হইতেছে আমি ইনফরমেশন কালেক্ট করি এবং ঘোরাফেরা করার চেষ্টা করি। সব কিছু দেখতে পারি না, কারণ দেখেন সব তথ্য আমার কাছে নাই, যেমন করেন যে এখানে কোন দর্শনীয় স্পটটা আছে, বাট আমি যখন ভিডিও পোস্ট করলাম তখন হয়তো বা এখানে একজন দেখে বললেন যে ভাই এই জায়গায় কেন আসলেন না, আপনারা মন খারাপ করেন। এটা করেন না, কারণ সব জায়গায় আসলে তথ্য পাওয়া যায় না। এবং আমি যখন পোস্ট করছি মানে এই চিলমারী সম্পর্কে, সো কেউ তো ওরকম ইনফরমেশন দিতে পারে নাই বা জানে না হয়তো বা, যেগুলো আছে গুগলে সেইগুলাই মানুষজন খুব বেশি আসলে দিয়ে থাকে। সো আমি যাই আসলে ওরকম এরকম অফ যে রোডগুলো আছে এইগুলো। চলো ভাই আমরা তাহলে সামনে গাই, নোট একটু উঠাবেন?
হয়েছে? ওকে, নেন চলেন, সমস্যা নাই। সাইকেলে বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের আজকে আমি চলে আসছি চিলমারী উপজেলা, যেটা আমার সত্তরতম উপজেলা ভ্রমণ। এবং আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো আমার প্রথম দিনের অভিজ্ঞতা চিলমারী ভ্রমণ। এখন আমি চলে আসছি শাখা হাতি চরে, এবং আজকে এই শাখা হাতি চরে রাত্রি যাপন করা হবে। তবে আজকে আপনাদেরকে ভিডিও দেখাবো আমি চিলমারী সদর উপজেলার টুকটাক। আগামীকালকে আমি ঘোড়া গাড়িতে আসি। আপনারা যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন এবং কমেন্ট করতে পারেন। এখন আমি আছি, এক ভাইকে রিকোয়েস্ট করলাম, ভাই নাম কি ভাই? সান মিয়া ভাইরে রিকোয়েস্ট করলাম যে ভাই একটু ঘোড়া গাড়িতে নেওয়া যাবে কিনা, সাইকেল রেখে আসছে অনেক দূরে। সো ওইটা বললাম আর কি। Thank you, thank you. আরো যাবেন না? মানে এখানে তো চরাঞ্চলের একমাত্র বাহন হইতেছে আপনার ঘোড়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ঘোড়ার রে শুধু খাবার কি ঘাস?
ঘাস, ভুসি, গুড়া।
ঘাস ভুসি, ঘোড়া। এটা তো আপনাকে ইনকামের একটা সোর্সও নাকি? এটা দিয়ে আপনার ওই যে বহন করেন মা মালামাল। আচ্ছা ভাই, এখানে ঘোরার মতো জায়গা আছে কোন জায়গায় ভাই? ভাই thank you. যার সাথে যার পিঠে চড়ে আসলাম তার thank you দেওয়া হলো না, thank you. Okay okay. ভ্রমণ করলে এমনি এমনি করবা, এমনি ভ্রমণ মনে করো যে মনে থাকবে লাইফ টাইম অভিজ্ঞতা। তবে এটাও খারাপ না, দেখতেছো পরে আরো ভ্রমণ পিপাসু হবো, আরো মন চাবে যে এই যে ভাইয়ের মতো দেখলাম, ভাইয়ের মতো মনে হয় একটু মানে ঘুরলে ভালো লাগবে, আরো প্রশান্তি পাওয়া যাবে, এখন এখন মন চাইতেছে।
এখন তো এখন তো মন চাইতেছে।
তো এরকম আসলে পিপাসা বাড়বে আস্তে আস্তে। সো ভ্রমণ যেমনি পারেন ভ্রমণ করেন, কোনো সমস্যা নাই। এখন কি চরের সুখের সময় ভাই? মানে হইতেছে এই যে কোনো ই নাই, যে আপনার বন্যার কোনো ভয় নাই, হ্যাঁ এখন আর কোনো টেনশন নাই, মানে এখন চরের সুখের সময় নাকি?
এখন কোনো টেনশন নেই।
হাতিয়া চরের সুখের গল্প শোনাবো আজকে। হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা,
আলু দিচ্ছেন কেবল না?
আলু নেই।
ও এই পাশে নিয়ে ওটা দিতে হবে। চলে আসছি এখন হইতেছে রাব্বিরাই বিদায় দিতেছি। আমরা যে ঘাট থেকে নামছিলাম তিনটার সময়, না কটার সময় নামছিলাম? তিনটায়। এখন বাজে পাঁচটা বাজে, কত প্রায় সোয়া চারটা বাজে, মাত্র এক কিলো আসছি। এত এত গল্প মানে মুভ করতে পারতেছি না, বাট বাধ্য হয়ে ওরে বিদায় দিতেছি আর কি। ঠিক আছে, ভালো থেকো। ওকে ঠিক আছে ভাই, thank you. আচ্ছা, মিট সুলতান ভাই, মিট সুলতান <laughs> রে সুলতান। আমি আসলে এমন একটা জায়গায় আসছি, এখানে থাকার জায়গার কোনো ব্যবস্থা নাই, এবং ভাইকে একটু ভাইয়ের সাথে আমি গল্প করতেছিলাম, ভাই মূলত চলে যাচ্ছিল। এখন আমি এই পাশে আসতেছি, ভাই মনে করছে যে এই পাশে তো কেউ নাই, ভাইকে দাওয়াত দিয়ে আসি। ভাই হইতেছে দাওয়াত দিয়ে গেল যে কোনো সমস্যা টমস্যা হইলে তার পাশে থাকতে পারবেন। সো এই হইতেছে বিষয়। Thank you, thank you so much ভাই, সুলতান ভাই। সরি, ভালো।
লোভ আসলে খুব খারাপ একটা জিনিস, বুঝতে পারছেন? ভাবছিলাম যে আসলে আজকে কম ভিডিও করব ড্রোন দিয়ে, কারণ এত ভিডিও বেশি হয়ে গেলে এডিট করা হয় না আসলে। তা যে দৃশ্য পাইলাম ভাই শেষ বিকালে, চর মানেই গল্পের সমাহার ভাই, জীবনযাপনের এক বিচিত্র অভিজ্ঞতা ভাই, কি দারুণ ভাই। পাখির চোখে দেখতে এটা আরো দারুণ। ও just love the view. Microphone কাজ করতেছে না, আমি বারে বারে ফিরে আসতে চাই এই বাংলার প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে। এতক্ষণ ভাইদের দারুণ করছি পাখির চোখে হাসাইতেছি। এখানে বালু মূলত, এখানে চালাইতে খুব কষ্ট হয়, প্রচুর শক্তির প্রয়োজন হয়। কবি মনে হয় এই দৃশ্যগুলো দেখছিল এবং বলছিল যে বাংলার রূপ আমি দেখিয়েছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। সো যে দৃশ্যগুলা পাইলাম আজকের, মাশাল্লাহ মাশাল্লাহ। এই তোমার নাম কি? আবু সাইদ। এটা যান কোন জায়গায় নিয়ে ভাই? ওই শেষ মাথায় ভাই, শেষ মাথায়। এগুলো রাত এখন ভাই সেরা পরিবহন আতি।
হ্যাঁ, আপনারা যে কি বলেন,
ওই তো একই সমস্যা নাই, বুঝতে পারছি না, আঞ্চলিক টান নাই আর কি, বুঝতে পারছি। দাদি বলতেছে এক ভাইয়ের বাসায় আসছে, যে সুলতান মাঠে দেখাছিলাম না একটু আগে, সো দাদি বলতেছে আমার পরিবহন আতি। চলে আসলাম। এখন বাজে কয়টা? এখন বাজে পাঁচটা পঞ্চাশ। সো আজকে ভাইয়ের বাসায় থাকবো, মানে জানতাম না আজকে আজকে কোথায় থাকবো, বুঝতে পারছেন? সো এই মানে হয়ে যায় আসলে কোথাও কোথাও ব্যবস্থা, এই মানে গরিব মানুষের।
আল্লাহ পাক আল্লাহ পাক ঠেকা কাম কোনোদিনও করে না।
জি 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 ঠিক আছে, আমার সাথে কথা বললাম।
কার সাথে কথা বললেন?
ক্যামেরায়।
এই একটু ডকুমেন্ট করি আর কি।
ওটা ক্যামেরা রেকর্ড হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, কমি ক্যামেরায় রেকর্ড হইতেছে। এটা এই জায়গার নাম কি ভাই?
এই জায়গার নাম হচ্ছে বৈলমন্দির খাতা,
বলমন্দির খাতা। চর বলমন্দির খাতা।
চর বলমন্দিয়ার খাতা।
হ্যাঁ
চর বলমন্দিয়ার খাতায় চলে আসলাম। এটা তো প্রায় চিলমারির এই যে শাখা হাতি, শাখা হাতি চরের লাস্টের দিকে, এক এক সাইডে, ভিতর সাইডে, ভিতর।
চিলমারি। এটা হচ্ছে এটা হচ্ছে ভিতরের দিকে। হ্যাঁ, লাস্টের দিকে আপনার বাজার কড়াইবাড়ি হাট।
তাহলে তো অনেক অনেক দূরে তাহলে, মানে ও
হ্যাঁ,
হ্যাঁ, অনেক দূরে।
মানে অনেক বড় এই চরটা।
এটা হচ্ছে অরিজিনাল চিলমারি। আর
এটা আর পুরান চিলমারি। আমরা যখন আমরা
এটা হচ্ছে অরিজিনাল চিলমারি। নদী ভাঙ নদী ভাঙ্গার কারণে এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
যখন এটা পুরান চিলমারি আসিল ভাইয়া, তখন আমরা জন্মি নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাঝখান দিয়ে ভাগ হয়ে গেছে ওই যে
আমার বাপ চাচারা
হ্যাঁ, ভাগ হয়ে গেছে,
ইসে।
হ্যাঁ,
নদীর কারণে ভাগ হয়ে গেছে।
তার মানে আগে একসাথে ছিল,
একসাথে না, ওই মাঝখানে নদীটা থাকে, মানে এই যে হ্যাঁ,
বাট বেশি হয়ে গেছে এখন, ভাগটা বেশি হয়ে গেছে, ওই যে ভাঙে
হ্যাঁ, বেশি হয়ে আগে।
এইবার এই গেলবার খুব ভাঙছে।
টাঙে।
ভাঙ্গানো গড়ানো গান শোনেন নাই যে ইকুল ভাঙ্গে উকুল গড়ে, এই তো নদীর খেলা, সেই রে সেই।
হ্যাঁ, ভাঙানো গড়ানো গান দেখা যায় না কিন্তু আপনার সমস্যা আছে। দাদি আমার শিলুক কইতাছে। হ্যাঁ ঠিক আছে আন্টি, দাদি আন্টি গল্প হবে। আমার জন্য এক্সট্রা কিছু মানে করার প্রয়োজন নাই, যা আছে আপনাদের ডাল ভাত এটা দিলেই আমি খুশি।
বাপ মা ভাই বোন সবাই আছে।
সব আছে, বাপ মা ভাই বোন বউ সব আছে, বিয়ে বিয়ের সাথে শেষ। এই শখ শখ পূরণ করতেছি বলতে পারেন।
চাকরি বাকরি?
হ্যাঁ চাকরি বাকরি করতাম, চাকরি ছাড়ে দিছি, এখন হইতেছে আপনার একটু ঘুরতে বেরোইছি।
চাকরিকে ছাড়ি দিল।
এই শখ করে ঘুরতে বেরোইছি আর কি, আসলে ভালো লাগে না চাকরি বাকরি করতে।
ও চাকরি আছে মানে বেড়াইতে বেড়াইছে।
না না না, চাকরি ছাড়ে দিছি সম্পূর্ণ।
রে।
I just feel amazed. কেন they offer me this? Just আসছি like a five star hotel gives welcome drinks. So আতিথেয়তা গ্রাম বাংলার মানুষ সবাই না, but this this is so good.
আমরা এখানে স্থায়ীভাবে বিশ বছর আছি।
B B B বছর
হ্যাঁ, কিন্তু এই চর অঞ্চল বিশ বছর থাকে না।
সম্পূর্ণ ইয়ে হয়ে যায়।
হুম, যেমন এই যে ভাঙতেছে দেখছেন আসার সময়, ভাঙতে ভাঙতে এদিক দিয়ে যাবে, শেষ হবে।
হুম, তখন ওই যারা দাদা ভাঙছে এদের আশ্রয় কোন জায়গায়?
যেমন ওইদিকে চর আছে, যখন নতুন চর হয় ওইখানে আবার যায়, এইভাবে।
হুম, তখন ও ও ও কারো মালিকানা নাই,
উম, মালিকানা আছে, মালিকানা আছে।
ওই ওই চরও ওদের, ওরা নদীর নদীর গর্ভে মানে ওদের মালিকানা।
হ্যাঁ, না না না, মালিকানা আছে। মালিক আহ, যেমন মনে করেন চরের মানুষ কিরকম, যে এটা আমার জমি, ওইটা যেমন আমার জমি, আমি দশজনকে দিব বাড়ি করতে।
হুম, ও আচ্ছা আচ্ছা, মানে উদার মানুষের মানে সহানুভূতি, মানে একজনের পাশে একজন দাঁড়ায় আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ, মানে বাড়ি করার ক্ষেত্রে কোনো ইয়ে নেই। এটা কিন্তু একটা ইউনিয়ন, এটা কিন্তু একটা ইউনিয়ন, চিলমারী ইউনিয়ন।
পায়েস এটা এটা চিলমারী ইউনিয়নই, তাহলে না আসলে খুব মিস করতাম না।
হ্যাঁ হ্যাঁ, এইটাই। এই যে বাজার আছে, বাজারে ইউনিয়ন পরিষদ আছে।
তার মানে ওইটা অ্যাকচুয়াল সদর না, পুরাতনটা এটা, ওইটা নতুনটা।
না, হ্যাঁ, ওইটা নতুন বলতে ভাঙ্গার পর আস্তে আস্তে যখন এই ইয়েটা ওই দিক চলে গেছে, ওইটা এখন আস্তে আস্তে সবাই বলে চিলমারী।
হুম হুম, ওটা এখন প্রধান হয়ে যাবে, ওটা উঠে গেছে।
হ্যাঁ, ওইটা হচ্ছে আহ জোরগাছ, খেয়া দিয়ে আসেননি?
হুম হুম,
হুম, খেয়ার নৌকা ওইখানে হচ্ছে জোরগাছ, আর ওই পাশে হলো যেটা বন্দর, ওইটা হচ্ছে রমনা, কিন্তু বলে চিলমারী।
রমনা, হ্যাঁ হ্যাঁ, হুম, ওটা তো রমনা অ্যাকচুয়ালি,
হুম, বন্দর যেটা,
আর অ্যাকচুয়াল চিলমারিটা হচ্ছে আপনার এটা।
এটা হচ্ছে ভাঙার কারণে এরকম হয়েছে। আপাতত সরকারি, সরকার পতন হওয়ার কারণে সরকার কিন্তু ইয়া একটা পদক্ষেপ নিয়েছিল, আমাদের যে এমপি ছিল পদক্ষেপ নিয়েছিল সরকার পতন হওয়ার পর থেকে আর কি।
হুম, কেমন কেমন পদক্ষেপ?
যেমন নদীটা যেমন ভাঙতেছে না, এটার একটা ব্যবস্থা করতে হবে।
হুম, দেওয়া, বেড দেওয়া,
বস্তা, হ্যাঁ। সরকার পতন হওয়ার পর থেকে এখন একটা সমস্যা। আবার দেখি একটা বাজেট হওয়ার কথা। আমাদের এখানকার একজন সচিবের, মানে উপদেষ্টাদের সচিব হয়েছে আর কি, উনি কথা বলছে, দেখি কি হয়।
মাশাআল্লাহ। দরকার, বেসিক নিড এরা জমি আমাদের, কারণ এই জায়গায় থাকতে হবে না, মাথা মতো ঠাই বা বাসস্থান বেসিক নিড। সরকারের উচিত এরা অবশ্যই ফুলফিল করা।
মানুষ অনেক মানুষ আপনার এখানে একটা ইউনিয়ন বলতে নয়টা ওয়ার্ড, নয়টা ওয়ার্ডেই আছে সরি।
হুম, নয়টা ওয়ার্ড। Thank you ভাই।